নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীমদ্ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের বেশ কিছু শ্লোক এবং তার বাংলা অর্থ আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে পরবর্তী শ্লোকগুলো নিয়ে আলোচনা করব। আমি গতদিনের ভিডিওতে একত্রিশ নম্বর শ্লোক অবধি বলেছি, আজকে বত্রিশ নম্বর শ্লোক থেকে শুরু করছি। প্রথমেই বলা হচ্ছে, ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা। অর্থাৎ হে কৃষ্ণ, আমি বিজয় চাই না, রাজ্য চাই না এবং সুখও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কী লাভ, ভোগেই বা কী লাভ এবং জীবিত থেকেই বা কী লাভ। আমি গতদিনের ভিডিওতে একত্রিশ নম্বর শ্লোকে বলেছিলাম যে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে তিনি যে আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ করবেন তার ফলে শ্রেয় কিছুই তো হবে না, বরং সবকিছুই অমঙ্গল সূচক। আর আজকে এই পরবর্তী শ্লোকে বলা হলো, তিনি কৃষ্ণকে আরও বলছেন যে তিনি এই বিজয়, রাজ্য, সুখ কিছুই চায় না এবং এই রাজ্য এবং ভোগ আর তার জীবিত থেকেই বা কী লাভ সে প্রসঙ্গে জানতে চেয়েছেন কৃষ্ণের কাছে। পরবর্তী শ্লোক বলা হচ্ছে, যেষাম অর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাঃ সুখানি চ ত ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্ত্যা ধনানি চ। বাংলা অর্থ, যাদের জন্য আমাদের রাজ্য, ভোগ এবং সুখের ইচ্ছা, তারাই নিজেদের ধনসমূহ এবং প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত হয়েছেন। যেষাম অর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাঃ সুখানি চ, অর্থাৎ যাদের জন্যই আমাদের এই রাজ্য, ভোগ আর সুখের ইচ্ছা, তারা ত ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্ত্যা ধনানি চ, তারাই নিজেদের ধন সম্পত্তি আর প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত হয়েছেন।
পরবর্তী শ্লোক চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোক একসাথে সংযোজিত আছে। বলা হচ্ছে আচার্যাঃ পিতরঃ পুত্রস্তথৈব পুত্রাস্তথৈব চ পিতামহঃ মাতুলাঃ শ্বশুরাঃ পৌত্রাঃ শ্যালাঃ সম্বন্ধিনস্তথা। বলা হলো আচার্য, পিতা, পুত্র এবং সেইরূপ পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অন্যান্য যত আত্মীয়। এবার পরবর্তী শ্লোকের মানে পরবর্তীতে আমি বলছি। তাহলে প্রথমেই বলা হলো আচার্য, পিতা, পুত্র এবং সেইরূপ পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং সমস্ত আত্মীয়গণ। কি বলা হচ্ছে যে এতান ন হন্তুম ইচ্ছামি ঘ্নাত ওপি মধুসূদন ওপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতঃ কিং নু মহিকৃতে। বলা হলো এই যে সকলের কথা, তারা আমাকে অস্ত্রাঘাত করলেও আমি তাদের মারতে চাই না, এবং হে মধুসূদন, ত্রিলোকের রাজত্ব লাভ হলে হলেও আমি তাদের বধ করতেও চাই না। অতএব কেবল এই পৃথিবীর অধীশ্বর হবার জন্য আমি তাদের বধ করতে যাব কেন? অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে এই যে সকলে উপস্থিত রয়েছেন সেখানে, আচার্য, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অন্যান্য সমস্ত আত্মীয়গণ, তারা যদি তাকে মানে অর্জুনকে অস্ত্রাঘাতও যদি করে তাহলে সে তাদেরকে মারতে চায় না। এমনকি ত্রিলোকের রাজত্বও যদি তার লাভ হয় তাহলেও তিনি তাদের বধ করতে চায় না, কারণ এই পৃথিবীর অধীশ্বর হওয়ার জন্য তাদের বধ করা তার উচিত মনে হয় না। তারপর পরবর্তী শ্লোকে বলা হচ্ছে নিহত্য ধার্তরাষ্ট্রাণ্যঃ কা প্রীতিঃ স্যাজ্জনার্দন পাপমেবাশ্রয়েদাস্মন হত্বৈতান আততায়িনঃ। বলা হচ্ছে নিহত্য ধার্তরাষ্ট্রান্নঃ কা প্রীতিঃ স্যাৎ জনার্দন, জনার্দন, হে জনার্দন, ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে হত্যা করে আমরা কি সুখ পাব? শ্রীকৃষ্ণকে জনার্দন নামে অভিহিত করা হয়েছে। তিনি বলছেন, মানে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে হত্যা করে তারা কি সুখ পাবে? পাপমেবাশ্রয়েদস্মান হত্বৈতান আততায়িনঃ, এই আততায়ীদের মারলে তাদেরই পাপ হবে। তারপর পরবর্তী শ্লোক সাঁইত্রিশ নম্বর বলা হচ্ছে, তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রান স্ববান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনঃ স্যাম মাধব। বাংলা অর্থ, সেই জন্য নিজেদের বান্ধব এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে বধ করার উপযুক্ত আমরা নই, কারণ হে মাধব, নিজ আত্মীয়দের বধ করে আমরা কিভাবে সুখী হব? মানে অর্জুন এখানে শ্রীকৃষ্ণকে মাধব বলে সম্বোধন করেছেন। তিনি কিছুতেই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে হত্যা করতে বা তাদের সাথে যুদ্ধ করতে চাইছেন না। তাই তিনি বলছেন যে তারা তো নিজেদেরই বান্ধব এবং ধৃতরাষ্ট্রের এই আত্মীয়গণকে বধ করার জন্য তারা উপযুক্ত নয়, তাই তাদেরকে বধ করে তারা কিভাবেই বা সুখী হবে। আজকের বিষয়ের আলোচনা তাহলে এ পর্যন্ত। আবার পরের দিন অন্য শ্লোকগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।